বন্ধুত্ব এমন একটা নাম, এমন একটা সম্পর্ক, যার সাথে রক্তের কিংবা আত্মীয়তার কোনো সম্পর্ক থাকে না, থাকে মনের সম্পর্ক। যাদের সান্নিধ্যে গেলেই কিছু সময়ের জন্য হলেও মনের কষ্টগুলো ভুলে থাকা যায়, জীবনের সমস্যাগুলো থেকে দূরে থাকা যায়। বন্ধুত্ব হলো এমন এক বিশ্বাসের নাম, যার কাছে সব কিছু শেয়ার করা যায় চোখ বন্ধ করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। বন্ধুত্ব নিয়ে এতগুলো কথা বলার কারণ হচ্ছে, অনেক দিন পর বন্ধুদের সাথে কিছুটা সুন্দর মুহূর্ত কাটালাম সেজন্য। আমাদের বন্ধুত্বটা 25 বছর, 2001 সাল থেকে শুরু করে এটা 2025 সাল, 25 বছরের সম্পর্ক আমাদের। সবার সাথে যদিও সবার সব সময় দেখা হয় না, কিন্তু যতক্ষণই দেখা হয় ততক্ষণই মনে হয় আমরা পৃথিবীর সবচেয়ে সুন্দর সময় কাটাচ্ছি। কিছু বন্ধু আছে যাদের সাথে আমাদের অনেক বছর ধরে দেখা হচ্ছে না, কারণ তারা শ্বশুর বাড়ি দূরে, কারো হয়তো বা হাজব্যান্ডের চাকরির জন্য, ব্যবসার জন্য তারা দূরে থাকে। কিন্তু দূরে থাকলে কি হবে, আমাদের সাথে কিন্তু তাদের যোগাযোগ সবসময়ই থাকে। আমরা বন্ধুরা যখন একসাথে হই তখন আমরা চেষ্টা করি তাদেরকে ভিডিও কল দিয়ে একসাথে সবাইকে দেখার জন্য বা সুন্দর মুহূর্তগুলো তাদের সাথেও শেয়ার করার জন্য। তাদেরকে এটা কষ্ট দেওয়ার জন্য না, অবশ্যই তাদেরকে আনন্দ দেওয়ার জন্যই, কারণ তারা একসাথে তো আর সবাইকে দেখতে পায় না, কিন্তু যখন আমরা একসাথে হই তখন ভিডিও কল দিলে দেখা হয়। তেমনই কিছু সুন্দর মুহূর্ত কাটানোর জন্য যখনই যাব তখনই হঠাৎ করে বৃষ্টি নেমেছিল। তো বারান্দায় গিয়ে দেখলাম যে হ্যাঁ, ভালোই বৃষ্টি হচ্ছে। বৃষ্টির জন্য যাওয়া কিছুটা দেরি হলেও সময় মতো ঠিকই গিয়েছিলাম। গিয়ে দেখি আমাদের বান্ধবী সব কিছু তৈরি করে ফেলেছে, শুধু আমার জন্য ফুচকার টকটা আর ফুচকাটা সাজানোটা রেখেছে। তারপরে সেগুলো করে আমরা এখন পুডিং কেটে নিচ্ছি। এই পুডিংটা হচ্ছে ছানার পুডিং, মানে পুডিংটা এত মজা, আমি ছানার পুডিং এই প্রথম খেয়েছি। আর ছানা দিয়ে যে পুডিং হয় সেটা আমার ধারণাই ছিল না। নতুন একটা আইডিয়া পেলাম, এখন থেকে যদি দুধ ছানা হয়ে যায় বা ছানার পুডিং খেতে ইচ্ছে করে তাহলে এইভাবে বানিয়ে খেতে পারবো। ওর কাছ থেকে আমি রেসিপিটাও জেনে এসেছি কিভাবে করেছে। তারপর এখানে ফুচকা ছিল, বাচ্চারা তো ফুচকা খাওয়ার জন্য অস্থির হয়ে যাচ্ছিল। তা আমি বলছিলাম যে ফুচকা পরে খাওয়া হবে, আগে যে জিনিসগুলো আছে সেগুলো আগে খেতে হবে। তারপর এক এক করে সব খাওয়া দাওয়া শেষ করে অনেকক্ষণ গল্প গুজব করে আমরা চলে এসেছি। আসলে সবগুলো ভিডিও নেওয়া হয়নি, বন্ধুরা অনেকদিন পর একসাথে হয়েছি, ভিডিও করার কথা অনেকটা মনে ছিল, অনেকটা মনে ছিল না। তারপরে আনন্দের মাঝখানে ভিডিও করতে গেলেও একটু সমস্যা হয়। যাই হোক, আসার সময় ওর বাসায় কিছু শাপলা ছিল, সেখান থেকে কিছুটা শাপলা আমার ছেলে নিয়ে এসেছে। ও পানিতে রেখে ফোটাবে, রেখেছিল কিন্তু সবগুলো ফোটেনি, এখানে কিছু ফুটেছে আর কিছু মানে একদম নরম হয়ে গিয়েছিল। তো যেগুলো আছে সেগুলো এখনও সাজিয়ে রেখেছি, এগুলো অনেকটা বন্ধুত্বের স্মৃতি। ভালো থাকুক পৃথিবীর সকল বন্ধুরা, ভালো থাকুক পৃথিবীর সকল বন্ধুত্ব, বেঁচে থাকুক বন্ধুত্ব আজীবন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।